Dinajpur police super Shah Iftekhar আহমেদের নাম ও ছবি ব্যবহার করে একাধিক ফেসবুক আইডি খুলে লোকজনদের সঙ্গে প্রতারণা করে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগে দুই যুবককে আটক করেছে পুলিশ। শনিবার দুপুরে দিনাজপুর কোতোয়ালি থানায় পুলিশ প্রেস ব্রিফিং করেছে। দিনাজপুর সদর সার্কেলের অতিরিক্ত police super Sheikh Jinnah Al Mamun press ব্রিফিংয়ে গণমাধ্যম কর্মীদের জানান,
আমরা খবর পেয়েছি সম্মানিত পুলিশ সুপার জনাব শাহ ইফতেখার আহমেদ পিপিএম স্যারের ছবি এবং পদবি ব্যবহার করে অনলাইনে বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট পেজ খুলে প্রতারণা করছে। এরকম একটি তথ্য আমরা জানানোর পরে আমাদের দিনাজপুর জেলা ডিবি টিমকে আমরা মাঠে নামাই, তারা কাজ করে এবং তথ্য প্রযুক্তি বিশ্লেষণ করে এই চক্রটিকে শনাক্ত করে এবং সৈয়দপুর জেলার খাতা মধুপুর ইউনিয়নের ঠনঠনিয়া গ্রাম থেকে এই কানেকশনে দুজনকে গ্রেপ্তার করা হয়। একজনের নাম হচ্ছে রুহুল আমিন, একজনের নাম আল আমিন। তাদের জিজ্ঞাসাবাদ করে আমরা এই ঘটনার সত্যতা পেয়েছি, তারা এই ঘটনাটি ঘটিয়েছে। আর তারা দুটি বেনামি সিম সংগ্রহ করেছে, সংগ্রহ করে চারটি অ্যাকাউন্ট করেছে, দুটি ফেসবুক অ্যাকাউন্ট এবং দুটি ইমো অ্যাকাউন্ট। এবং এটা আমাদের একটি নাম ফারুক আহমেদ নাম দিয়ে তারা একটি পেজ খুলেছে, সেটি হচ্ছে পুলিশ প্রবাসী সাহায্য কেন্দ্র। এটির মাধ্যমে তারা বিভিন্ন বিপদগ্রস্ত লোকজন যারা দেশে এবং প্রবাসে থাকে, যাদের আইনগত সহযোগিতা প্রয়োজন, তাদের সাথে যোগাযোগ করে এবং যোগাযোগের পরে তাদেরকে সেই সমস্যা সমাধান করে দেওয়ার নাম করে বিভিন্ন অঙ্কের টাকা তারা হাতিয়ে নেয়। তো এরকম করে তারা বিপুল পরিমাণে অঙ্ক টাকা হাতিয়ে নেওয়ার আমরা ইয়ে পেয়েছি, তথ্য প্রমাণ পেয়েছি। আর এই বিষয়ে আমাদের মামলা রুজু হয়েছে এবং আসামিকে আমরা বিজ্ঞ আদালত প্রেরণ প্রক্রিয়া রয়েছে।
Dinajpur police super Shah Iftekhar Ahmed PM bar ও প্রবাসী কল্যাণ অফিসার সহ বেশ কয়েকজন অফিসারের ছবি ব্যবহার করে একাধিক ফেসবুক আইডি খুলে আইনি সহায়তা তথা জিডি মামলার তদবির, পুলিশ ক্লিয়ারেন্স, তদন্ত রিপোর্ট পক্ষে দেওয়ার নামে প্রতারণা ও অর্থ হাতিয়ে নেয় এই দুই যুবক। অভিযোগের প্রেক্ষিতে গোয়েন্দা পুলিশ ডিবি বৃহস্পতিবার দিবাগত রাতে অভিযান চালিয়ে নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার খাতামধুপুর ইউনিয়নের ঠনটনিয়াপাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়েছে। আটককৃত যুবকরা হলেন কাসের মাহমুদের ছেলে আলামিন ও সাম্বারুর ছেলে রুহুল আমিন। দিনাজপুর পুলিশ সুপারের নির্দেশে সাইবার ক্রাইম ইউনিট বিষয়টি দেখে অভিযোগের সত্যতা পায়। দীর্ঘ এক মাস চেষ্টা করে এই অপরাধের সঙ্গে জড়িতদের চিহ্নিত করতে সক্ষম হয়। এরপর পরিচয় ও ঠিকানা নিশ্চিত হয়ে তাদের আটক করতে সক্ষম হয়। Shah Alam Shahi, channel I, Dinajpur.